হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। এদিকে সাম্বার হয়েছে আর এদিকে আলু ভাজা হয়েছে, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। আর মাছ ভাজা হবে, ওরা যখন আসবে তখন পাঁপড় ভাজা হবে। তো দুপুরে খেতে আসবে, খেতে আসবে নয়, আজকে অ্যানুয়াল ডে আছে, সেই জন্য ওরা আমাদের বাড়ি আসবে। তো আসবে মানে তো ওদেরকে খেতে দিতে হবে বলো, না খেতে দিলে কেমন একটা দেখায়। মানাকে বললাম চান টান করে রেডি থাকো, রেডি হয়ে নিয়েছে। দেখো কী সব করে বেড়াচ্ছে নিচের দিকে। তারপরে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি কাজে, আমাদের তো কাজ আছে, যেতেই হবে বলো। আর এই যে অনেক কাজ, আর এতটুকু মানে টাইম পাচ্ছি না, দুদিন ধরে ভালো করে ভিডিও দিতে পারছি না, আর রিপ্লাইও দিতে পারছি না কাউকে।
পেঁচু ডাকলি কেন? অত বড় ইয়েটাকে তুই বার করলি কেন? যাও ভেতরে যাও।
তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি এরা তিনজন এসছে, বাকিরাও তারপরে চলে এসছে। তো ওদের জন্য আমি খাবার রেডি করেছিলাম, ওইটাই দিয়েছি ওদেরকে খেতে। এই যে টেবিলে জায়গা হবে না বলে নিচে বসে গেছি সবাই মিলে, মানে বসিয়েছি ওদেরকে আর কি, ওদেরকে খেতে দিয়েছি। আর এ লাস্টে এসছে, এই দেখো ওকেও খেতে দিয়েছি। ও তো খুবই পছন্দ করে আলু ভাজা, এরা সবাই পছন্দ করেছে। আর এদের যে আলু ভাজা খুবই পছন্দ। তো আলু ভাজা ছিল, মাছ ভাজা ছিল, আর হচ্ছে কি সাম্বার ছিল, অনেক কিছুই ছিল। দেখো সবাই সাজছে, কেমন লাগছে দেখো সবাইকে। তো সবাইকে এই সাদা ড্রেসে কিন্তু খুবই সুন্দর লাগছিল পরি পরি। আর এরা খুব পছন্দ করে আমাদের বাড়ি আসতে। এর আগে দূরে ছিলাম বলে ওই জন্য আসতে পারতো না। তো এখানে চলে যাচ্ছে, তখন বললো একটু জল দাও আন্টি, জল দিলাম। আর আমার মানা সব গুছিয়ে নিয়ে বেরোচ্ছে, যেহেতু আমার মানার ওপরে দায়িত্ব সব কিছু। তো এই দেখো সবাই কি আনন্দ করেছে, নাচানাচি মানে খুব মস্তি করেছে। এক জায়গায় হলে আর কি যা হয় বলো। বন্ধুবান্ধব আমাকে টাটা করছে, আন্টি আবার টাটা টাটা করেই যাচ্ছে। দেখো নিচে চলে যাবে তাও ওরা কীরকম করে টাটা করছে। ওদের আমি বললাম আবার আসতে, তো ওরা আবার বলছিল কালকে আসবো। দেখো কীরকম নাচানাচি করছে, টাটা করছে, কত ওদের খুশি হয়েছে না, খুবই ভালো লেগেছে। আর আমার যে এতটা ভালো লাগে, মানে আমার মানার ওপরে সবাই ভরসা করে, আর ওর ওপরেই সব দায়িত্ব। টিচাররা যে সারাদিনে কতবার ফোন করেছে আজকে তোমাদেরকে আর কি বলবো, টিচার থেকে শুরু করে সব বন্ধু বান্ধব সবাই, যে কখন আসবে, কি করবে, কিভাবে করবে, এই রকম।
ফাইনালি রেডি হয়ে গেছি, আর হাতে ফোনটা এখন পেলাম দিয়ে এই যে ওরা চলে গেল, আমিও রেডি হয়ে বেরোচ্ছি, আমি আর মা যাব আর কি। তো চলো, তোমাদের দাদাভাই গেছে এখন, তোমাদের দাদাভাই গিয়ে আছে কাজে, তো ও আসলে আর কি ও যাবে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওরা সবাই চলে গেছে, আমারই মনে হচ্ছে লেট হয়েছে। আমরা ঘর চেঞ্জ করেছি, পাশাপাশি আছি স্কুলের, ওই জন্য হেঁটেই চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই নেই বাড়িতে, ওর জন্য তো আমরা হেঁটে এখন যাচ্ছি, তোমার সেও আসবে। তো চলো তোমাদেরকে দেখাবো কেমন কি হচ্ছে মানাদের স্কুলে, সবই দেখতে পাবে, আমরাও দেখবো তোমরাও দেখবে। বেলুনও বিক্রি করছে।
এই যে গেট, চলো এবার ভেতরে প্রবেশ করি আমরা। চলো আগিয়ে চলো, তোমাকে দেখাই একটু। এদিকে লাইট করেছে, এই যে আমাকে একটু দেখাবো না তাই কখনো হয়? তো চলো, বাচ্চাদের শুরু হয়ে গেছে।
তো ওখানে পৌঁছে গেলাম, গিয়ে দেখি ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে। আমি তো মনে হচ্ছে অনেক পেছনে গেছি, অনেক আগে থেকে সবাই চলে গেছিলো, তো সবাই বসে গেছিলো। তো ছোট ছোট বাচ্চাদেরগুলো আগে হচ্ছে। আর এখানে দেখো হিজিবিজি গানে হবে না, মানে আমরা যেই গানগুলো পছন্দ করি, মানে যেইভাবে আর কি সিটি ফিটি মারে, এইসব হবে না স্কুলে। এই স্কুলটা যেমনই মানে ডিসিপ্লিন, এটা হচ্ছে সিস্টারদের একটা স্কুল, মানে খুবই ভালো স্কুলে খুব ডিসিপ্লিন আছে, সেই জন্য এখানে এইসব হবে না। মানে শুধু মানে মিউজিক টোনে হচ্ছিলো আর কি। আর এখানে সব মিউনিসিপ্যালিটি থেকে বড় বড় মানে মেম্বাররা এসেছিলো, তাদেরকে একটু সম্মান জানিয়েছে। তারপরে দেখো আবার কিউট কিউট বেবিদের নাচ হচ্ছে, খুবই সুন্দর লাগছে, কিন্তু লাইটের জন্য ভালো দেখা যাচ্ছিল না, অনেকটা লাইট পড়ছিল, দেখা যাচ্ছিল না। আর এইখানে দেখো আমার মানাকে দেখো, হচ্ছে কি অভিনয়টা আমার মানার, খালি দেখো মা সেজেছে, এই যে এই ছেলেটার মা হয়েছিল আর কি। তো কেমন লেগেছে তোমরা জানাবে আমার মানার অভিনয়টা। এই দেখো তার ছেলে পড়াশোনা করবে, তাকে মারা হয়েছে আর কি, তার মা স্যাড হয়ে গেছে। আর এই যে মা ছেলের অভিনয়, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো মা না অসুস্থ হয়ে গেছে, তারপরে তার ছেলে জল দিচ্ছে, জল খাওয়াচ্ছে, তারপরে ছেলে পড়াশোনা করে অনেকটা বড় হবে আর কি, মায়ের কষ্টটা বুঝবে, এইটাই আর কি দেখালো অভিনয়ে। তো দেখো এই যে আবার নাচ হচ্ছে, এগুলো বড়দের একটু নাইন টেনের ছেলেদের। তো তারপরে ফাইনালি আমার মানা চলে এসছে দেখো ডান্সে। সব সময় থাকবে আমার মানা সামনে, যেহেতু আমার মানা ভালো একটু নাচ করে বলে সেই জন্য মানাকে সামনে রাখে। এই দেখো বুঝতে পারছো, দেখেই বুঝতে পারছো সামনে আছে এই যে। তো সবাই বলে যে মানার নাচ খুব সুন্দর, স্কুলে যাওয়ার সাথে সাথে সবাই বলে যে তোমার মানার নাচ খুবই সুন্দর, খুব সুন্দর নাচ করে, খুব সুন্দর একজন ডান্সার। সবাইকার মুখ থেকে শুনতে পাই এই কথাটা, খুব শুনে ভালোও লাগে আর গর্বও হয় মনে হয় নিজের মেয়েকে যদি কেউ অনেক মানে নাম করে তখন তো খুবই ভালো লাগে না। তো স্কুলে গিয়ে সেদিন প্যারেন্টস মিটিংয়ে তো বলেছে, তোমাদেরকে বলা হলো না, তো অনেক ভালো অনেক ভালো বলেছে, তোমার মেয়ে অনেক ভালো, অনেক অনেক ট্যালেন্টেড, এইসব বলেছে। তোমাদেরকে আর বলা হয়নি, নিজের মেয়ের কথা বললে হয়তো তোমরা বলবে যে মা হয়ে বাড়িয়ে বাড়িয়ে বলছে। না গো আমি বাড়িয়ে বলিনি, স্কুল থেকে যেটা বলেছে সেটাই বলছি আর কি। এই দেখো মানাদের ডান্সটা কেমন লাগছে সেটা আগে বলো। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর ওদের স্কুলে বললাম না ডিসিপ্লিন স্কুল, এইসব উল্টোপাল্টা গানে নাচ হবে না। তো আমার মানার ইচ্ছে ছিল একটু ভালো মানে অন্য গানে নাচ করবে, কিন্তু স্কুল থেকে মানিনি ওটা। তো ওর জন্যে স্কুল থেকে না মানার কারণে মানাদের যেটা দিয়েছে সেটাই করেছে আর কি। তারপরে এখানে লাস্টের নাচ এটা ছিল টেন্থের, তো লাস্ট হচ্ছে টেন্থের ক্লাসের নাচ করছে এরা, বড় বড় মেয়েগুলো।
তো যাই হোক, এদের নাচটাও খুবই সুন্দর ছিল, শুধু মিউজিক টোন ছিল, কোনো গান টান ছিল না। তো ভালোই লেগেছে আমারও। তো এখানে হচ্ছে কিন্তু গানের টোন যা এডিটিং করা সব কাজ কিন্তু আমার মানা করেছিল। আর ওই মেয়েটাকে দেখলে যে টিচার আর একটা মেয়ে ছিল, ওই মেয়েটা কিন্তু নায়িকা, ওই স্কুলেই পড়াশোনা করে, সিরিয়াল করে মেয়েটা। আর দেখো তারপরে শেষ হয়ে গেছে, আর আমি লুডেন্স বানিয়ে নিয়ে গেছিলাম, সেইগুলোই ওরা খাচ্ছে কিভাবে দেখো, ওরা খুবই পছন্দ করে। তারপরে হয়ে গেছে, সবাই এই যে বাড়ি ফিরছি, অনেক রাত হয়ে গেছে, কিন্তু বাড়ি তো আমার সঙ্গে ফিরতে দিল না মানাকে, ওরা সঙ্গে করে গাড়ি করে নিয়ে এলো, গাড়ি করে নিয়ে এসে আমার বাড়ির সামনে নামালো। তারপরে আমরা সবাই মিলে এই যে বাড়িতে চলে এসেছি, এবার চেঞ্জ করব, মানাও চেঞ্জ করবে। তো ভিডিওটা এই অবধিই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।